বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য দুর্দান্ত একটা জিনিস আমি নিয়ে এসেছি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আপনাদের মধ্যে এখন পর্যন্ত অনেকেই আছে কিভাবে টুর্নামেন্ট খেলতে হয়, কোথায় গেলে আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন, বিশ্বস্ত লোক খুঁজে পাচ্ছেন না, যাদের কাছে খেললে আপনাদের টাকাগুলো মেরে দেওয়া হবে না, স্ক্যামের শিকার হবেন না। এই জন্য আপনাদের কথা চিন্তা করে আমি একটা টুর্নামেন্ট গ্রুপ খুলেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওইটাতে তিনশো প্লাস মেম্বার এখনই অ্যাড আছে। আর আমরা কিন্তু চাই আমাদের গ্রুপটা যেন আরো বড় হয়। আমাদের গ্রুপে পাঁচ থেকে ছয় জনের মতো আমরা অ্যাডমিন আছি। প্রতিদিনই কিন্তু আমরা পেড টুর্নামেন্টগুলো করে থাকি। পেড টুর্নামেন্টের প্রাইজ মানি অন্যান্য গ্রুপের প্রাইজ মানি থেকে অনেক বেশি আমরা দিয়ে থাকি। এই জন্য আমাদের থেকে যদি আপনারা স্লটগুলো নিয়ে থাকেন আপনারা অনেক লাভবান হবেন, কারণ আমরা বাংলাদেশের সব থেকে কম মূল্যে স্লটগুলো বিক্রি করে থাকি। আর প্রাইজ মানি কিন্তু আমাদের এখানে সব থেকে বেশি। আর আপনারা যদি আমার থেকে স্লটগুলো নিয়ে আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আমি ডেইলি লাইভ করার চেষ্টা করি, যেহেতু আমি চেষ্টা করতেছি একজন ভালো কাস্টার হওয়ার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করতে পারেন, আমি
अच्छा, ठीक है।
চিন্তা করতেছি যেন একজন ভালো কাস্টার হতে পারে, এই জন্য সাপোর্ট করে যান। আর আমরা কিন্তু আপনাদের জন্য আমাদের গ্রুপে প্রত্যেকটা অ্যাডমিনই রাখছি নর্ম এবং ভদ্র। আর আমরাও চেষ্টা করতেছি আমাদের গ্রুপে যারা অ্যাড হবে তারাও যেন ভদ্র এবং নর্ম হয়, কারণ আমাদের গ্রুপে দেখতেছিলাম কয়েকদিনের মধ্যে এক একজনে এক এক খারাপ মন্তব্য করে যাচ্ছে। তারা বলতেছে তাদের অনেকে এগুলো এখন বলে শেষ দিলে কিন্তু লাভ হবে না। তো কাজের কথায় আসা যাক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এখন কথা হলো আপনারা কিভাবে আমাদের গ্রুপের মধ্যে জয়েন করবেন। এই জন্য আমি স্ক্রিনের মধ্যে চারটা WhatsApp number দিয়ে রাখবো, ওইখানে গিয়ে আপনারা ইনবক্স করবেন। এর মধ্যে যদি কোনো WhatsApp নাম্বারে ইনবক্স করে আপনারা যদি তাকে অনলাইনে না পান, অন্য একটা WhatsApp নাম্বারে নক করবেন, তাহলে ওকে অনলাইনে আপনি পাবেন। অ্যাডমিন যদি রিপ্লাই দেয় সে আপনাকে বলবে কিভাবে, আপনি যদি জানেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় তাহলে আর সে কিছু বলবে না। যদি না জেনে থাকেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, অ্যাডমিন কিন্তু সব সাহায্য করার জন্য সব সময় রেডি থাকবে। শেষে আমি এখন আপনাদের দুইটা ক্লিপ দেখাচ্ছি আমাদের গ্রুপে ইউটিউবে যে লাইভগুলো হয়ে থাকে, গ্রুপের ম্যাচগুলো যেগুলো আমি ইউটিউবে নিয়ে যে লাইভ করি আর কাস্টিং করি, আর লাইভগুলোর ক্লিপগুলো দেখে একটু মজা নেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে, আমার কাস্টিংটা কেমন হচ্ছে আর কি ইমপ্রুভ করা লাগবে আমাকে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গেমের খেলাটা দেখা যাক। নিচে এনিমি, সুমনের সামনে এনিমি, আবারও সুমনের গেম প্লে এলিমিনেশন কিন্তু মিনাজ কিন্তু সরি এখানে মাহিম কিন্তু এলিমিনেশন বের করে নিয়ে সুমনের ছয় ছয়টা এলিমিনেশন, সুমনের সামনে এনিমি, আবারও এখানে একটা হেডশটের মাধ্যমে ও মাই গড, সুমনের এমিং কিন্তু এখন গিয়ে কিন্তু মারাত্মক হচ্ছে, কামব্যাক কিন্তু সুমনরা করে নিয়েছে। এখন তারা কিন্তু রাশ করে খেলতেছে। সুমনের কথা হচ্ছে এই ম্যাচে আমরা কোনো ছাড় দিব না, ফুল টিমটাকে আমরা ওয়াইপ আউট করে ছাড়বো। একটা হেডশট আবারও দেখতে পারবো উডপিকারের মাধ্যমে। সুমন তুমি এগিয়ে যাও।
তো ধন্যবাদ, আজকের জন্য এতটুকুই।